নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্স থেকে নিউ কমপ্লেক্সে যেতে বৃষ্টিতে আর ভিজতে হবে না যাত্রীদের, রোদের আঁচও লাগবে না গায়ে। দুই কমপ্লেক্সের নিত্য যাত্রীরাই নয়, একই সুবিধা পাবেন মেট্রোর যাত্রীরাও। তিন স্টেশন জুড়ে এবার তৈরি হতে চলেছে ছাউনি দেওয়া রাস্তা। ডিআরএম সঞ্জীব কুমার জানান, এজন্য 15 কোটি টাকা বরাদ্দ হয়েছে। আগামী 6 মাসের মধ্যে এই রাস্তার কাজ শেষ হবে বলে জানান তিনি।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
বন্ধু বান্ধব থেকে আত্মীয় পরিজন সকলে স্ত্রীর রূপের প্রশংসা করে, তাতে বেজায় আপত্তি যুবকের। পুলিশের কু নজরও পড়েছে। এই সন্দেহে ঘুমন্ত স্ত্রীর নাক চিবোলেন স্বামী, এমনকি শ্বাসরোধ করে স্ত্রীকে খুনের চেষ্টাও করেছেন বলে অভিযোগ। নাক বা বাঁ হাতের একটি আঙুল এবং বুকে ক্ষত নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবতী। চাঞ্চল্যকর এই ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকায়। স্বামীর বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ করেছেন তিনি। অভিযুক্তের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে। জীবনে নতুন মানুষ আসে, পুরনো মানুষের প্রয়োজন কমে, কিন্তু কিছু কিছু মানুষ জীবনে এমন একটা শূন্যতা তৈরি করে যায় যা কোনোদিন পূরণ হয় না। অনুপম রায় নতুন গান উস্কে দেবে এমন অনেক ক্ষত, অনেক স্মৃতি। মুক্তি পেয়েছে এসভিএফ মিউজিক থেকে গায়কের নতুন গান নেই তুমি আগের মতো। গানের প্রেক্ষাপট জুড়ে রয়েছে ব্যর্থ প্রেম, বিরহ। অনুপমের লেখায় কণ্ঠে এর আগে বিরহের গান শুনেছে শ্রোতারা, তবে এই নতুন গান যেন অনেককেই ভিতর থেকে মোচড় দিয়েছে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।